হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব অমব্রথার্মিক ডায়াগ্রাম বা অমব্রথার্মিক চিত্র। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম ফ্লো ডায়াগ্রাম কীভাবে করতে হয়, তার ভিডিও এই চ্যানেলের মধ্যেই দেওয়া আছে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো অমব্রথার্মিক চিত্র বা অমব্রথার্মিক ডায়াগ্রাম। প্রথমে সংজ্ঞাটা আমাদের জেনে নিতে হবে যে জিনিসটা আসলে কী। ওম্র কথাটির অর্থ হলো বৃষ্টি বা রেনফল এবং থার্ম কথাটির অর্থ হলো তাপমাত্রা বা টেম্পারেচার। অর্থাৎ যে গ্রাফের সাহায্যে কোনো স্থানে সারা বছরের মাসিক গড় বৃষ্টিপাত এবং তাপমাত্রা দেখানো হয় তাকেই অমব্রথার্মিক চিত্র বা অমব্রথার্মিক ডায়াগ্রাম বলে। এটি প্রথম এমবার্গ 1936 সালে ব্যবহার করেন। এর মাধ্যমে শুষ্ক সময় ও আর্দ্র সময় নির্ধারণ করা যায়। এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য। কিন্তু এক্ষেত্রে বিশেষ দ্রষ্টব্য একটা আছে, যেটা হচ্ছে সাধারণত বাম দিকের উল্লম্ব রেখা তাপমাত্রা এবং ডান দিকের উলম্ব রেখায় বৃষ্টিপাতের স্কেলটা ধরা হয়। এক্ষেত্রে বৃষ্টিপাতের স্কেল তাপমাত্রার দ্বিগুণ হয়। অর্থাৎ আমরা যে স্কেলটা ধরবো সেই স্কেলটার একটা গ্রাফের দুটো স্কেল হবে, একটা বাম দিকে এবং একটা ডান দিকে। বাম দিকে লিখবো টেম্পারেচারেরটা আর ডান দিকে লিখবো বৃষ্টিপাতেরটা। টেম্পারেচার স্কেল যত ধরবো তার ডবল কিন্তু হবে এখানে বৃষ্টিপাত। যদি টেম্পারেচার 20 ডিগ্রি সেন্টিগ্রেড ধরা হয় তাহলে এখানে বৃষ্টিপাত 40 mm হবে, ঠিক আছে? তো এবার টেবিলে ফিরে আসি। এরকম একটা তোমাদের পরীক্ষার সময় টেবিল দিয়ে দেবে, এই দুটো ঘর দেওয়া থাকবে না, এগুলো আমাদের ক্যালকুলেশন করতে হবে, করে বার করতে হবে, বার করে এখানে লিখতে হবে। তো এক্ষেত্রে দেখো আমাদের মোট অমব্রথার্মিক চিত্রের জন্য সারণীতে 12টি মাসের উষ্ণতা এবং বৃষ্টিপাত দেওয়া হয়েছে, টেম্পারেচার এবং বৃষ্টিপাত। এক্ষেত্রে বলি, যদি টেম্পারেচার ম্যাক্সিমাম এবং মিনিমাম দেওয়া থাকে তাহলে আমাদের দুটো যোগ করে, ধরো জানুয়ারি মাসের ম্যাক্সিমাম টেম্পারেচার ধরে নিলাম 20 এবং মিনিমাম টেম্পারেচার ধরে নিলাম 18। যদি এরকম দেওয়া থাকে তাহলে তোমরা জানুয়ারি মাসের রেসপেক্টে 20 + 18 ইকুয়াল টু ডিভাইডেড বাই 2 যদি করো তাহলে 19 বেরোবে, 19 বেরোবে। সেই অ্যাভারেজ টেম্পারেচারটা এখানে লিখতে হবে, ক্যালকুলেশন করতে হবে। কিন্তু এক্ষেত্রে অ্যাভারেজ টেম্পারেচারই দিয়ে দেওয়া হয়েছে, মানে এই গ্রাফে দুটো টেম্পারেচারের লাইন হবে না, একটি মাত্র টেম্পারেচারের লাইন হবে। যদি দুটো টেম্পারেচার দেওয়া থাকে দুটোকে যোগ করবে, যোগ করে 2 দিয়ে ভাগ করবে, ভাগ করে এরকমভাবে বসিয়ে দেবে এবং সেই বসানোর পরে তারপরে রেনফল এবং টেম্পারেচার নিয়ে কাজ হবে। তো এক্ষেত্রে আমাদের রেনফলও একটি দেওয়া হয়েছে, একটি ডেটা দেওয়া হয়েছে এবং টেম্পারেচারও একটি ডেটা দেওয়া হয়েছে, অর্থাৎ রেনফলটাও অ্যাভারেজ দেওয়া হয়েছে, টেম্পারেচারটাও অ্যাভারেজ দেওয়া হয়েছে, মানে দুটো এক একটা ডেটা, মানে একটা একটা করেই রেখা হবে। এবার রেনফল দেখো, আমাদের একটা এক্সাম্পল দেওয়া হয়েছে জানুয়ারি মাসে, তোমরা এরকম করবে। রেনফলের ক্ষেত্রে ওই আগের মতো বারের যেরকম করেছিলাম, আগের ভিডিওটা দেখেছো হয়তো, বারের যেরকমভাবে কাজগুলো করা হয়েছিল, স্কেলগুলো করা হয়েছিল, ওরকমভাবেই হবে। রেখার উচ্চতা মোট উপাদানের পরিমাণ ইন্টু 1 একক বাই নির্দেশিত স্কেল। এখানে রেখার উচ্চতা কত আছে, মানে মোট উপাদানের পরিমাণ কত আছে 26, এখানে আমরা 26 বসিয়েছি।
এক একক সর্বদা 1 সেমি হবে বলে দিয়েছিলাম, এবং আমি স্কেল ধরেছি এখানে 40। কীভাবে ধরলাম সেটা তোমাদের বলে দিই, একটা ক্যালকুলেটর নেবে। দেখো এবারে অন করে নিলাম। এবারে হচ্ছে কি, এই রেনফল ধরে স্কেল ধরবে। যদি আমরা এক্ষেত্রে বৃষ্টিপাতের স্কেল তাপমাত্রা স্কেলের দ্বিগুণ হবে, যদি বৃষ্টিপাতের স্কেলটা ধরে নিই তার হাফ আমরা টেম্পারেচার ধরবো, এটা মনে রাখবে। যদি বৃষ্টিপাতের স্কেল যা ধরবো তার হাফ আমরা টেম্পারেচার ধরবো। তাহলে এর মধ্যে হাইয়েস্ট ভ্যালু কত আছে? হাইয়েস্ট ভ্যালু আছে জুন 471। তাহলে আমি কি করব, 471 লিখব, লিখে ডিভাইডেড বাই, সেই আমরা যেরকম বারে করেছিলাম, এখানে কটা বার হতে পারে সেরকম কটা রেখা হতে পারে সেরকম গুনবো, মানে রেখার যে এক্সের মানগুলো, তাহলে এখানে মোট 12খানা মাস আছে, তাহলে ডিভাইডেড বাই 12 ইকুয়াল টু দেবো। দেখো 39.25 আছে, সেই জন্য এটাকে রাউন্ড আগে আমরা 40 ধরে নিয়েছি। আমি আবারও বলছি, যদি এরকম ভ্যালু থাকে হয় 35 ধরবে, নাহলে 40 ধরবে, কখনোই 39 36 ধরলে যে ভুল তা বলছি না, এটা আরও সমস্যা তৈরি হয়, কঠিন হয়ে যায় জিনিসটা, সহজভাবে করব। সেই জন্য 39.25কে আমরা 40 হিসাবে ধরে এখানে কাজ করা হয়েছে এবং 0.65 বেরিয়েছে, এরকমভাবে আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে আমরা এখানে কি করলাম, 47 মানে 471 divided by total number of month, সেই মান্থটা নিয়ে আমরা ভাগ করলাম, ভাগ করতে 39.25 বেরিয়েছে। এবারে আমরা কি করছি, 26, প্রথম যে ভ্যালুটা আছে 26, এই যে 26 ডিভাইডেড বাই 40 করলাম, করলে 0.65 বেরিয়েছে। এখানে লিখেছি, একটা এক্সাম্পল লিখেছি, আর আমরা এখানে 0.65 এরমভাবে কথাটা লিখে দেবো। ঠিক একইভাবে আমরা যদি এইখানটা দেখি, এখানেও দেখো টেম্পারেচার, রেখার উচ্চতা, মোট উপাদানের পরিমাণ এক একক বাই নির্দেশিত স্কেল 18.5 আছে, 1 বাই এখানে 20 ধরে নেওয়া হয়েছে। আমি বলেছিলাম কি, যা রেনফলের উচ্চতা হবে তার হাফ টেম্পারেচারের উচ্চতা হবে, তাহলে এখানে 20 ধরা হয়েছে, 18.5 ভাগ করে সেটা করা হয়েছে। তাহলে এখানেও আমরা কি করব, এখানে টেম্পারেচারের জায়গাটা লিখে দেবো 0.9, 0.9। ঠিক এইভাবে বাকিগুলো করে নেব। দেখো বন্ধুরা, আমরা সব ভ্যালুগুলো রেনফলের ক্ষেত্রে 40 এবং টেম্পারেচারের ক্ষেত্রে 20 দিয়ে ভাগ করে করে বসিয়ে দিয়েছি। এখানে একটা কথা বলা হয়নি, এই সূত্র অনুযায়ী প্রতি মাসের বৃষ্টিপাত এবং উষ্ণতার রেখা সারণীতে লিপিবদ্ধ করা হলো, এরকমভাবে লিখেও দিতে হবে। এবারে আমরা এই ডেটা অনুপাতে গ্রাফেতে চলে আসছি, কিভাবে গ্রাফের মধ্যে কাজ করব। তার জন্য আমাদের একটা এমএম গ্রাফ পেপার নিতে হবে, এই রকম টাইপের। এই কাজটিও এমএম গ্রাফ পেপারে হবে। এখানের মধ্যে আমাদের প্রথমে হরাইজন্টাল স্কেল এবং ভার্টিক্যাল স্কেল ড্র করে নিতে হবে। কীরমভাবে? যেরকমভাবে এর আগে আমরা করেছি, আমরা 12 সেমি অন্তর একটা নিচে হরাইজন্টাল স্কেল এবং গ্রাফিক্যাল স্কেল ড্র করে নেবো, নিয়ে আমরা পরবর্তী কাজের দিকে এগিয়ে যাব। তো এই কাজটা করছি, একটু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো বন্ধুরা, আমরা এদিকে টেম্পারেচারের জন্য স্কেল ধরেছি, নিচে জানুয়ারি ফেব্রুয়ারি 1 সেমি সমান করে ধরা হয়েছে, ডান দিকে রেনফলের জন্য স্কেল ধরা হয়েছে 40, এদিকে ছিল 20, এখানে নিচে আর একটা স্কেল হবে। এই স্কেলটা তোমরা যখন ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। অনুভূমিক স্কেল 1 সেমি সমান 1 মান্থ, উলম্ব স্কেল 1 সেমি সমান 20 ডিগ্রি সি টেম্পারেচার এবং 40 mm রেনফল। একটা ইন্ডেক্স করা হয়েছে, এটা এখানে যখন করব আমরা সেগুলো লিখব। তাহলে মোটামুটি ওভারঅল আমাদের খাঁচা কমপ্লিট। এবারে আমরা প্লট করতে থাকবো। প্রথমে আমরা টেম্পারেচারটা প্লট করি বা রেনফলটাই আগে প্লট করি। রেনফলটা আগে প্লট করার জন্য জানুয়ারি মাসের মাঝখান বরাবর আমাদের প্লট করতে হবে। এক্ষেত্রে মনে রাখবে যে 1 সেমি দূরত্ব নিয়েছো তার ঠিক মাঝখান বরাবর। যেমন প্রথমটা আছে 0.65, তাহলে 0.65 মানে 7, তো আমরা জানুয়ারি মাসে এইখানে প্লট করলাম। ঠিক তারপরে আছে আবার 0.75 ফেব্রুয়ারি মাসে 0.75 মানে 8, আমরা এখানে প্লট করলাম। তারপরে আছে 2.35 মানে 1 2, এখানে 35 মানে হচ্ছে 4, এরকমভাবে প্লট করে নেব। তারপরে আছে 6.10 এপ্রিলের ক্ষেত্রে 1 2 3 4 6 1 0 মানে এখানে। তারপরে আছে 7.75 মে মাসের ক্ষেত্রে 7.7, 1 2 3 4 5 6 7, এখানে 0.5 75, 1 2, হ্যাঁ এখানে হচ্ছে 0.75, এই 7.75। তারপর হচ্ছে 11.75, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11.77, 11.77। আমি আরেকবার গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11.77 মানে হচ্ছে 8 এইখানে, ঠিক আছে। তো আমি ভিডিওটা এরকমভাবে টেম্পারেচারটাও প্লট করে নেবো। আমি ভিডিওটা একটু স্পিডে চালিয়ে যাচ্ছি, নাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমরা রেনফলটা ডট নিয়েছিলাম, প্লট করেছিলাম, করে নীল কালি দিয়ে, মাইক্রোটিপ পেনের নীল কালি দিয়ে আমরা রেখাটাকে জুড়ে দিয়েছি, ফ্রি হ্যান্ড রেখা হয়েছে এটা। এবং টেম্পারেচারটাও ডট নিয়েছিলাম, প্লট করেছিলাম, করার পরে আমরা সেটা লাল কালি দিয়ে জুড়ে দিয়েছি। এবং এই যে কোলাজ পয়েন্ট, মানে যেখানে রেনফল এবং টেম্পারেচার মার্জ হচ্ছে, সেই বরাবর নিচে স্কেলটা একটা লাইন টেনেছি স্কেল দিয়ে, এবং এই বরাবর নিচে একটা স্কেলে লাইন টেনেছি। এবারে আমাদের রং করে নিতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এক্ষেত্রে লাল কালিটা অর্থাৎ টেম্পারেচারটা রেনফলের ওপরে গেছে, তার মানে এখানটা শুষ্ক অঞ্চল, বৃষ্টিপাত কম হচ্ছে, উষ্ণতা বেশি, তার মানে সেইটাকে আবার আমরা লাল কালার করেছি। আবার এই জায়গা থেকে রেনফলটা বেশি হচ্ছে এবং টেম্পারেচার কম আছে, মানে এখানটা আর্দ্র অঞ্চল, সেই জন্য এখান থেকে এখান থেকে এত দূর পর্যন্ত, অর্থাৎ নভেম্বর মাস আর ফেব্রুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত আর্দ্র অঞ্চল। আবার এখানে দেখো বৃষ্টিপাত কম হচ্ছে, টেম্পারেচার বেশি, উষ্ণতা বেশি, সেই জন্য শুষ্ক অঞ্চল, সেই জন্য এখানটা লাল কালার করা হয়েছে। এটাই ইন্ডেক্সে আমরা লাল কালি দিয়ে টেম্পারেচার, আকাশি কালি দিয়ে রেনফল, লাল কালার দিয়ে জেরিক পিরিয়ড অর্থাৎ শুষ্ক সময় এবং আকাশি কালি দিয়ে কালার দিয়ে ওয়েট পিরিয়ড অর্থাৎ আর্দ্র সময় লেখা হয়েছে। এবার এখানে একটা হেডিং লিখতে হবে, হেডিং লিখতে হবে অমব্রথার্মিক ডায়াগ্রাম। দেখো এরমভাবে লিখে দেবে, হলো। এখানে লিখতে হবে relationship between temperature and rainfall of Cooch Behar district, comma 2007। ঠিক এরকমভাবেই তোমরা হেডিংটা লিখে দেবে। লিখে দিলে আমাদের সমস্ত আঁকার কাজটা কমপ্লিট হলো। ঠিক আছে, এখান থেকে তোমরা বুঝতে পারছো। এবার আমাদের একটা চিত্রের ব্যাখ্যা লিখতে হবে, সেক্ষেত্রে আমি ভিডিওর স্পিডটা আবার একটু বাড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিত্রের ব্যাখ্যায় লেখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি অমব্রথার্মিক ডায়াগ্রাম অঙ্কন করা হয়েছে। এক্ষেত্রে একটি বছরে গড় মাসিক উষ্ণতা এবং গড় মাসিক বৃষ্টিপাতের সম্পর্ক দেখানো হয়েছে। সর্বোচ্চ উষ্ণতা জুলাই মাসে 29.5 ডিগ্রি সি এবং সর্বনিম্ন উষ্ণতা জানুয়ারি মাসে 18.5 ডিগ্রি সি দেখা গেছে। ঠিক তেমনই সর্বোচ্চ বৃষ্টিপাত জুন মাসে 471 mm এবং সর্বনিম্ন বৃষ্টিপাত ডিসেম্বর মাসে 10 mm লক্ষ্য করা গেছে। এক্ষেত্রে শুষ্ক সময় বিশিষ্ট মাসগুলি হলো জানুয়ারি, ফেব্রুয়ারি এবং নভেম্বর ও ডিসেম্বর। দেখো, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং নভেম্বর ও ডিসেম্বর। এবং বছরের বাকি মাসগুলো তুলনামূলক আর্দ্রই ছিল। উষ্ণতা বৃষ্টিপাতের পরিমাণগত বৈশিষ্ট্য লক্ষ্য করলে বোঝা যায় যে এটি ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অন্তর্গত, কারণ কম উষ্ণতাযুক্ত মাসগুলিতে বেশি বৃষ্টিপাতের পরিমাণ কম এবং বৃষ্টিপাতের পরিমাণ কম এবং বেশি উষ্ণতাযুক্ত অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। দেখো, যখন উষ্ণতা কমছে মানে নিচের দিকে, তখন বৃষ্টিপাতও নিচের দিকে, যখন আবার উষ্ণতা বাড়ছে বৃষ্টিপাত বাড়ছে, আবার যখন উষ্ণতা কমছে বৃষ্টিপাত কমে গেছে। তো এটাই হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য। তো আবার আমরা প্রথম থেকে একবার দেখে নিই। প্রথমে আমাদের এই ব্ল্যাক কালিতে যেটুকু আছে সেটুকু ডেটা দেওয়া হবে, সেই ডেটাটাকে আমাদের স্কেলে ধরতে হবে। কীরকমভাবে স্কেলে ধরতে হবে আগেই বলেছি। সেই স্কেল ধরে, যেমন এক্ষেত্রে স্কেল ধরা হয়েছে টেম্পারেচারটা 20 ডিগ্রি সি এবং বৃষ্টিপাতটা তার ডবল হবে 40। তো আমরা প্রতিটা রেনফলের ডেটাকে 40 দিয়ে ভাগ করেছি, আবার টেম্পারেচারকে 20 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে, ভাগ করে বসিয়েছি। বসানোর পরে আমরা এখানে সেটাকে প্লট করেছি। কীরকমভাবে প্লট করেছি না, এদিকে 20 করে টেম্পারেচার বাম দিকে ধরেছি, ডান দিকে রেনফল ধরেছি, বাম দিকের টেম্পারেচার রেসপেক্টে সবকটা ভ্যালুকে প্লট করেছি এবং সেটাকে রেড কালি দিয়ে একটা রেখা টেনেছি এবং বৃষ্টিপাতটা আমরা প্লট করেছি, প্লট করে আমরা নীল কালি দিয়ে রেখা টেনেছি। নিচে এরকম একটা স্কেল করা হয়েছে যেখানে কোলাজ করছে, যেখানে টেম্পারেচারের লাইনটা ওপরে সেখানে রেড কালি, যেখানে রেনফলের লাইনটা ওপরে সেখানে স্কাই কালার, এবং যেখানে আবার টেম্পারেচার লাইন ওপরে সেখানে আবার রেড কালার দিয়ে দেখানো হয়েছে। অনুভূমিক স্কেল, উল্লম্ব স্কেল লেখা হয়েছে, temperature, rainfall, xeric period, wet period লেখা হয়েছে, এদিকে রেনফল লেখা হয়েছে, টেম্পারেচার লেখা হয়েছে, একটা হেডিং দেওয়া আছে Ombrothermic diagram relationship between temperature and rainfall of Cooch Behar district, comma 2007, এরকমভাবে লিখে দেওয়া হয়েছে। আর একটা চিত্রের ব্যাখ্যা লেখা হয়েছে, চিত্রের ব্যাখ্যাটা তোমাদের একটু আগেই বললাম, ঠিক আছে। এরকমভাবে তোমরা যদি করো তাহলে এতে 5 নম্বর আছে, 5-এ 5 পেয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। Thank you.